একজন নারীর জন্য চারজন মানুষ এমনিতেই জাহান নামে যাবে একটা নারীর জন্য চারজন মানুষ এমনিতে জাহান্নামে নামে যাবে এক একজন মহিলার জন্য জাহান নামে যাবে তার বাপ দুই তার স্বামী তিন তার বড় ছেলে চার তার বড় ভাই কজন জাহান নামে যাবে একটা নারীর জন্য চারজন মনে থাকবে না মনে থাকবে ইনশাল্লাহ এক তার পিতা দুই তার স্বামী তিন তার বড় ছেলে চার তার বড় দাদা যুবক তুমি তোমার বোনের জন্য জাহান নামে যেও না গো পাঁচ অক্টর সালাদ আদায় করে জাহান নামে যেতে হবে ওই যে একটু আগে বলছিলাম তাহার যুদ্ধে জান্নাত কেন চেষ্টা করিয়েন না জান্নাত পরে নাই জাহান নাম পরে আছে রাস্তাতে জান্নাত পরে নাই যে এমনি চলে গেলে জান্নাতে ঢুকে যেন এমনটা নয় জাহান নাম রাস্তাতে পরে আছে জান্নাত খুব কষ্ট করে পাওয়া যায় দেখবেন দেখবেন একটু বুখারি মুসলিমের হাদিস দেখেন আমার দিকে তাকান

মানে যদি ইচ্ছা করেন তো জাহান নাম পাবেন ইচ্ছা করে জান্নাত পাওয়া যায় না খুব কষ্ট করে জান্নাত পেতে হয় খুব কষ্ট করে জান্নাত পেতে হয় কেমন কষ্ট মাকে পর্দার ভিতরে রেখে স্ত্রীকে পর্দার ভিতরে রেখে নিজের মাকে নিজের স্ত্রীকে নিজের বোনকে বোনকে নিজের কন্যাকে পর্দার ভিতরে রেখে জান্নাত পেতে হয় এর নাম হচ্ছে জান্নাত আল্লাহ বিশাল সাল্লাম যখন জিব্রাইল আলসালাম আল্লাহ বিসালসাল্লামকে নিয়ে গেলেন তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন জিব্রাই মহম্মদুল্লাহ সাল্লামকে বলছেন জিবরাইল আলাইহিস সালাম এ একটু দেখেন না এখানে কি কি আছে একটু দেখেন না তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জিবরাইলের কথা শুনে আছরাত ফরিজানতি ফরগাহ আছরা اهلুল তিনি জিবরাইল আলাইহিস কথা শুনে একটু জান্নাতের দিকে লক্ষ্য করলেন তো এইভাবে আল্লাহর রাসূল উকি জান্নাতের দিকে দেখলেন তখন দেখলেন শুধু গড়িবার গরীব জান্নাত বলে শুধু গড়িবার গরীব জান্নাত বলে শুধু গড়িবার গরীব কিছু ধনী মানুষ বুখারী মুসলিম আবার একটু পরে জিবরাঈল আলাইহিস সালাম বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি একটু জাহান্নামের দিকে দেখেন না জাহান্নামে কে কে আছে তখন জিবরাঈল আলাইহিস সালামের কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জাহান্নাম দিকে উকি মারলেন

সম্মানিত মা বোন আপনার জন্য শুধু বিষয়কে নির্ধারণ করা আপনি একটু আমার কথাকে মূল্যায়ন করুন আপনার জন্য বিষয়কে নির্ধারণ করা আপনি একটু শুধু কথাকে মূল্যায়ন করুন আপনাকে বলছি আপনারা বেশি জাহান নামি আপনারা বেশি জাহান নামি সব থেকে বেশি জাহান নামে মহিলারা যাবে কেন মহিলারা জাহান নামে যাবে সব থেকে বড় কারণ তার স্বামীর কথাকে অমান্য করে চলা দুই বেপর্দায় চলাচল করা তিন স্বামীর সুক্রিয়া আদায় না করা স্বামীর যদি মহিলার শুক্রিয়া আদায় না করে জাহান নামে যাবে একথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন